2022 সালে একটা forest offence wild life protection অ্যাক্টের আন্ডারে একটা ফরেস্ট অফেন্স ডিটেকশন হয়েছিল এবং ডিটেকশনের পরে আসামিকে আমরা কোর্টে পাঠিয়েছিলাম। কোর্টের অর্ডার এসেছে আমাদের হাতে, সেটা নিয়ে আপনাদের জানাবার জন্য আমরা আজকে এখানে আপনাদেরকে সকলকে ডেকেছিলাম। 2022 সালের ডিসেম্বর মাসের কত তারিখে, 22, 20 তারিখ, 20 তারিখ একটি ওয়াইল্ড লাইফ অফেন্স হয় মাটিগাড়ায়। সেখানে সন্ধেবেলা মাটিগাড়া খাপরাইল মোড়ের কাছে উজ্জ্বল পাল নামক আসামি, সে কচ্ছপ, তিন রকমের কচ্ছপ ছিল, brown roof turtle, red ear turtle আর ইন্ডিয়ান রুফ টার্টল, এগুলো নিয়ে সে বেআইনিভাবে সেগুলো বিক্রি করার জন্য যাচ্ছিল। একটি টিপ মারফত খবর পেয়ে রেঞ্জ অফিসার সমীরণ রাজ এই আসামিকে বমাল হাতে নাতে অ্যারেস্ট করেন এবং অ্যারেস্ট করার পরে আমাদের আইনি যে পদ্ধতিগুলো আছে সেগুলো মেনে আসামিকে সিজ আইটেম সমেত কোর্টে ফরওয়ার্ড করা হয়। কোর্টের অর্ডারে একটি কচ্ছপ মারা যায়, সেই মারা যাওয়া কচ্ছপটি কোর্টের অর্ডারে আমরা পোস্টমর্টেম করি এবং তার রিপোর্টও কোর্টে জমা দেওয়া হয়। তার ভিসেরা জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে পাঠানো হয় এবং জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যে রিপোর্ট সেটাও কোর্টকে জমা দেওয়া হয়। তারপর বিচার চলে, 2 বছর 2.5 বছরে বিচার শেষ হয় এবং আসামি উজ্জ্বল পাল, যার বাড়ি মাটিগাড়ায়, তাকে কোর্টের অর্ডার মোতাবেক 4 বছরের ইমপ্রিজনমেন্ট এবং 25,000 টাকা অনাদায় আরও 6 মাসের ইমপ্রিজনমেন্ট, এই শাস্তি কোর্টের পক্ষ থেকে প্রদান করা হয়েছে। তো এটা আমাদের কার্শিয়াং ডিভিশনের একটা সাফল্য এবং ইও সমীরণ রাজ, এটা তারও ব্যক্তিগত একটা কৃতিত্ব এবং যে দল তার সঙ্গে ছিল আমাদের বাগডোগরা কার্শিয়াং ডিভিশন বাগডোগরা রেঞ্জের স্টাফেরা, গোপাল শর্মা, আমাদের অন্যান্য স্টাফেরা যারা ছিল তাদেরও একটা সাফল্য। রাজেশ থাপা, বিকাশ বড়াই, এরাও এই দলের মধ্যে ছিল, তারাও রেঞ্জ অফিসারকে সহযোগিতা করেছে এবং পরবর্তীকালে তারা কোর্টে গিয়ে সাক্ষী দিয়েছে। আমরা বেঙ্গল সাফারি কর্তৃপক্ষের কাছ থেকেও সহযোগিতা পেয়েছিলাম। ওখানকার ডাক্তারবাবু ডক্টর নিক দোলে, উনি যে কচ্ছপগুলো বেঁচে ছিল সেগুলো শুশ্রূষা করেছিলেন এবং পরবর্তীকালে তাদেরকে সাক্ষী রেখে এই কচ্ছপগুলো ন্যাচারাল এনভায়রনমেন্টে রিলিজও করে দেওয়া হয়েছিল, যেটা আপনার ইন্ডিয়ান কচ্ছপ ছিল, আর যেগুলো এক্সোটিক ছিল সেগুলোকে ছেড়ে দেওয়া হয়েছিল। ওখানকার ডাক্তারবাবুদের এবং ওখানকার স্টাফ, বেঙ্গল সাফারি স্টাফ যারা ছিলেন তাদের তত্ত্বাবধানে এগুলো করা হয়েছিল। তো আমরা আশা করছি যে এই যে সাফল্য আমাদের এসছে, এটা মানুষের কাছে এই বার্তা দেবে যে বন সংরক্ষণ, ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট এবং ফরেস্ট প্রোটেকশন অ্যাক্ট, এগুলো সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা বাড়বে এবং বন, বন্যপ্রাণী, গাছপালা, কাঠ এগুলো নিয়ে বেআইনি কাজ করার প্রবণতা মানুষের মধ্যে কমবে।
অভিযুক্তের বিরুদ্ধে মূলত কি অভিযোগ ছিল এবং কোন কোন ধারায় বা ফরেস্ট আইনে কোন কোন ধারা তার বিরুদ্ধে সেটা হিসেবে?
এই বিষয়গুলো নিয়ে আপনার এখানে ইও সমীরণ রাজ রয়েছেন, উনি আপনাদেরকে জানাচ্ছেন।
তিনটে কচ্ছপ ধরা।